প্রায় 275 বছর আমরা কিন্তু একেবারে নিরঙ্কুশ সার্বভৌমত্ব আমরা পাইনি। আমাদের সার্বভৌমত্বের মধ্যে সবসময় অন্যদের এমন অংশীদারিত্ব রয়ে গেছে, পাকিস্তান আমলেও ছিল, আমরা ভীষণভাবে নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, শেষ হতে হতে একটা যুদ্ধে রূপান্তরিত হয়ে আমরা তাদের থেকে ছাড়াছাড়ি করে নিয়েছি। বাংলাদেশ হওয়ার পরেও বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, কিন্তু স্বাধীনতার আত্মসমর্পণের দলিলটা নিয়েছে ভারত। এই যে দেশ একজনের, দলিল একজনের, এই যে একটা ভেজাল, এখান থেকে কিন্তু 50 বছর আমরা শান্তি পাইনি। এই যে অশান্তি, নিরঙ্কুশ সার্বভৌমত্ব আমরা যেন পাইনি, আমাদের পাওয়া উচিত ছিল। সেদিন স্বাক্ষরটা যদি জেনারেল ওসমানী, যিনি মুক্তিযুদ্ধ সর্বাধিনায়ক ছিলেন, তিনি যদি করতেন, মনটা খুব শান্তি আমরা পেতাম, নিরঙ্কুশ একটা সার্বভৌমত্ব পেতাম। যাই হোক, এগুলি রাজনৈতিক বিষয়, কিন্তু আমার ভিতরে, আমার এই বয়স, পুরো বয়স ব্যাপী যখন থেকে বুঝেছি তখন থেকে এই একটা ভেতরে মর্মজ্বালা এটা ভোগ করেছি। তো এখন আল্লাহকে আমরা যদি ওয়াদা দেই যে আমরা এই মানচিত্রে আমরা আপনাকে সেজদা দেব, আপনার যে বান্দারা ভিন্ন ধর্মের আমাদের কাছে আছে, আমরা ন্যায় নীতি, ন্যায় বিচার, পূর্ণময় আচরণের মাধ্যমে রাহমাতুল্লিল আলামিনের উম্মত হিসেবে দয়া মায়ার আচরণ নিয়ে তাদেরকে আমরা আগলে রাখবো, বুকে জড়িয়ে রাখবো, আমরা তাদেরকে কোনো জুলুম করব না, আমরা ওয়াদা দিচ্ছি। আমার মনে হয় তাহলে এই সংগ্রাম, এই লড়াইরত জনগোষ্ঠীকে আল্লাহ সাহায্য করবেন, দেশটা আবার নিরঙ্কুশভাবে তাদেরকে দেবেন। এগুলো সূক্ষ্ম কথা। যে কোনো লড়াই সংগ্রামে বিজয়ী হওয়ার জন্য মূল জিনিসটা কি, এটা আমাদের না জানলে আমরা কোনো লড়াই সংগ্রামে আমরা বিজয়ী হতে পারবো না। এবং সে শর্তাবলী কোরআন ও সুন্নাহর আলো থেকেই আমাদেরকে নিতে হবে। আজকে যারা আমাদের বাংলাদেশে লড়াই সংগ্রামে ব্যস্ত আছেন, আমি রাজনীতি বলবো না, দেশের জন্য করছেন, তো লক্ষ্যটা স্থির করতে হবে যে এটা মূলত কার জন্য এবং কিভাবে আমরা করতে চাই। আমরা যে বাংলাদেশটি পেয়েছি, যে মানচিত্র আমরা পেয়েছি, এটি 1971 সালের মানচিত্র নয়। বগুড়ার মোহাম্মদ আলী, ব্রাহ্মণবাড়িয়ার টি আলী, খুলনার খানে সবুর এই মানচিত্রটি এঁকেছিলেন। তৎকালীন বাংলাদেশি জনগোষ্ঠীর পরামর্শক্রমে তারা দায়িত্বপ্রাপ্ত হয়ে এটি করেছিলেন।
তো এই যে তিনজন, মুহাম্মদ আলী, টি আলী এবং খানে সবুর, তিনজন মুসলিম, তারা এই মানচিত্রটি এঁকেছিলেন ৭১ সালে নয়, এই মানচিত্রটি এঁকেছিলেন ১৯৪৭ সালে, যখন পাকিস্তান তৈরি হয়। পাকিস্তানও বাঙালি মুসলিমদের লড়াই সংগ্রামেই জন্মলাভ করেছিল। প্রস্তাবনা এবং বিপুল বিক্রমে আমাদের বঙ্গবন্ধু সহ এই বঙ্গের হাজার হাজার আলিম ওলামা, লক্ষ লক্ষ জনগোষ্ঠী, তাদের লড়াই সংগ্রামেরই ফসল ছিল পাকিস্তান। এবং সেই মানচিত্রটা এঁকেছিলেনও আমাদেরই বাংলাদেশের তিনজন, যাদের নাম আমি নিয়েছি, এই তিনজন এঁকেছিলেন। তো কিসের ভিত্তিতে এঁকেছিলেন? মুসলিম জনসংখ্যা এই মানচিত্রের ভেতরে বেশি, সেজন্য এইখানে মুসলিমরা তাদের দেশ, স্বাধীন দেশ, তাদের দুনিয়ার জীবন, পারলৌকিক জীবনের যত কর্ম তারা এখানে করবে, অর্থাৎ তারা আল্লাহকে সেজদা দেবে। এখানে আল্লাহকে সেজদা দেওয়ার জন্যই এই মানচিত্রটি আমরা পেয়েছিলাম, এঁকেছিলাম, তৈরি করেছিলাম। যারা মূর্তিকে সেজদা দেবে তারা আমাদের এই মানচিত্রে থাকেনি, তারা হিন্দুস্তানি মানচিত্রে তারা চলে গেছে। তারা মূর্তিকে সেজদা দেবে সেখানে মৌলিকভাবে, কিছু মুসলিম সেখানেও থাকবে, সেটা কোনো সমস্যা নয়। আর যারা আমরা আল্লাহকে সেজদা করব, এই মানচিত্র, এই পবিত্র মানচিত্রটা, আল্লাহকে সেজদা করার এই মানচিত্রটা আমরা পেয়েছি। জয়লাত লিয়াল আরদু মসজিদান ওয়া তাহুরা, সহিহ বুখারী সহ নাসাই সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটি রয়েছে, তাহারাত অধ্যায়, পবিত্রতা অধ্যায়ে, যে আমার জন্য গোটা পৃথিবীকে সেজদার জায়গা বানিয়ে দেওয়া হয়েছে, মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে, এবং গোটা পৃথিবীর মাটি দিয়ে আমি পানি না থাকলে তায়াম্মুম করে আমি পবিত্রতাও অর্জন হতে পারবো, পবিত্র হতে পারবো, সেজদাও দিতে পারবো। গোটা পৃথিবী আমার জন্য, এই জন্য তাহুর এবং মসজিদ, পবিত্রতার উপকরণ এবং সেজদা দেওয়ার জায়গা। তো আলহামদুলিল্লাহ আমরা 1947 সালে এই সেজদা, আল্লাহকে সেজদা করব, একটা মানচিত্র দরকার, একটা মসজিদ, গোটা দেশটাই কিন্তু একটা মসজিদ। তো এই চেতনা থেকে এই মানচিত্র আমরা প্রাপ্ত হয়েছি। আজকের লড়াই সংগ্রামে আল্লাহর সাথে এই অঙ্গীকার অবশ্যই থাকতে হবে যে হে আল্লাহ, আবার আপনি এই মানচিত্র আমাদেরকে দিন, আমরা আপনাকেই সেজদা দেব, আমরা আপনার হুকুম পালন করব, আপনাকে ওয়াদা দিচ্ছি আপনি আবার আমাদের এই ভূমি নিরঙ্কুশভাবে আমাদেরকে ফিরিয়ে দিন, আমরা কারো উপর জুলুম করব না। এখানে অন্য জনগোষ্ঠী যারা যারা মূর্তিকে সেজদা দেবে তাদেরও অনেকে আছে, থাকবে। আমরা উদারভাবে ইনসাফ, ন্যায় বিচারের ভিত্তিতে আমরা সহাবস্থানে আমরা থাকবো। এটা বাংলাদেশের চিরায়ত ঐতিহ্য। বাংলাদেশ কখনো মারমুখী নয়। বাংলাদেশের জনগোষ্ঠী এখানে আমরা যারা আছি, দেখুন আমরা কি চেতনা নিয়ে এখানে থাকি। আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে যে কথাটি বলেছেন, সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন যে যারা সূরা তাওবা নয়, অন্য একটা সূরাতে যে লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ্দিন, আল্লাহ তোমাদেরকে ওই সব অমুসলিমদের সাথে সদাচার করতে, ইনসাফ করতে, পূর্ণময় আচরণ করতে আল্লাহ বাধা দেন না যারা লাম ইউকাতিলুকুম ফিদ্দিনে, দিন নিয়ে তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করেনি, যুদ্ধে জড়ায়নি, লাম ইউকাতিলুকুম ফিদ্দিন এবং ওলাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, এবং তোমাদেরকে তোমাদের দেশ থেকে তারা বহিষ্কারও করেনি। তো আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, ওদের সাথে তোমরা পুণ্যময় আচরণ করো, ইনসাফ করো, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক। তো ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ ন্যায়পরায়ণদেরকে ভালোবাসেন। এটি সূরা আল মুমতাহিনার 8 নম্বর আয়াত। তো ঠিক বাংলাদেশটা এরকমই। আর বাংলাদেশে 1947 পরবর্তী অমুসলিমরা যারা রয়ে গেছেন তারা এই ক্যাটাগরির অমুসলিমরাই, হিন্দু হোক বৌদ্ধ হোক, তারা আমাদেরকে আমাদের এই দেশ থেকে বহিষ্কার করার কোনো ষড়যন্ত্র করেনি। তারা আমাদেরকে ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে, যে তোমরা কেন সালাত পড়ো, কেন তোমরা কোরবানি করো, কেন তোমরা এটা করো এটা করো, আমাদের বিরুদ্ধে তারা যুদ্ধ করেনি। তারা শান্তিপ্রিয়, আমরাও শান্তিপ্রিয়। এই আয়াতের এই চেতনা নিয়েই কিন্তু এখানে আমাদের মুসলিমদের সাথে আল্লাহকে সেজদা দেওয়ার এই ভূমিতে আমরা যেটা নিয়েছিলাম, তো এখানে তারাও আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। বাংলাদেশের চিরায়ত এই ঐতিহ্য আলহামদুলিল্লাহ এখানে আছে, আমরা ধরে রেখেছি। কিন্তু মনে রাখতে হবে যে এই দেশটি আমরা নিয়েছিলাম, মুসলিম সংখ্যাগরিষ্ঠরা নিয়েছিলাম আল্লাহকে সেজদা দেওয়ার জন্য, এবং এই মানচিত্র সেটা। তো আমরা কিন্তু, আমি আরও এক পর্বে বলেছিলাম।